প্রথমে আলতার থালা, তারপর গরম দুধ। ভাগ্য ভালো যে বাড়িতে অতিথি ছিল, নয়তো ওই গরম দুধে আমি তোমাকে চিনির মতো মিশিয়ে দিতাম, বুঝলে?
পিসিমণি, তুমি এটা ঠিক করোনি।
প্রথমে নাত বউয়ের হাত পোড়ালে, তারপর ভাই বৌদিকে সবার সামনে লজ্জিত করলে, সম্মান মাটিতে মেশালে।
দিদি আসলে
আর একটাও কথা বলবি না, আমার মাথা গরম হয়ে গেছে।
ঠিক আছে।
আর তুমি, হ্যাঁ তোমায় কি বলবো, নিজে তো শ্বশুর বাড়িতে সংসার করতে পারলে না, অন্যকে সংসার করতে দেবে নাকি তুমি? যে নিজের পরিবারের সম্মান রাখে না সে আবার মানুষ বলে গণ্য হয়? কি বলবো তোমায়?
বড় দিদা, ভুলটা আমারই। আসলে আমি ভয় পেয়ে গেছিলাম, তাই একটু জোরে চিৎকার করে ফেলেছি। দুধ এতটাও গরম ছিল না, আমি ঠিক আছি।
ঠিক আছো? ব্যথার চোটে তোমার চোখের জল থামছে না, আর তুমি বলছো ঠিক আছো। ওর হাতটা একবার দেখো।
চোখের জলের তো কাজই হলো অকারণে বয়ে যাওয়া, সে আনন্দ হোক বা দুঃখ, বাদ মানতে চায় না। আর এই পরিবার তো আমাকে অনেক কিছু দিয়েছে, ভালোবাসা দিয়েছে, আর এইটুকু আঘাতে তো মিছরি মাইন্ড করবে না।
তুমি
দেখলে, এই যে, এই হলো সংস্কার। আর এর মতনই হয় আদর্শ বৌমা, যে নিজে পুড়ে অন্যকে আলো দেয়, তাপ নয়।
চোর কবে থেকে ভালো হলো দিদি?
পূর্ণিমা,
সত্যি বলছি আমি, এই মেয়েটা আমাদের অনুর ভালোবাসা চুরি করেছে, ওর আনন্দ চুরি করেছে, এমনকি ওর সিঁথির সিঁদুর পর্যন্ত চুরি করেছে।
সিঁদুরটা মিছরির সিঁথিতে আমি পরিয়েছিলাম। তোমার যা যা বলার আছে আমাকে বলো, মিছরিকে নয়।
সাবাস বাবা, 4 দিন হয়েছে মেয়েটা এসেছে, এর মধ্যেই আঁচলে বেঁধে নিয়েছে, তাই বড়দের মুখে মুখে কথা বলছিস।
আর এই সব কিছুর জন্য দায়ী এই মেয়েটা।
বউ যদি ওর চোখের ওপর আঁচল বেঁধে দেয়, তাহলে বাড়ির মর্যাদা আর মান সম্মান দেখবে কিভাবে?
যা ঠিক তার জন্য নিজের স্ত্রীর পাশে দাঁড়ানোটাই আমাদের বাড়ির পরম্পরা। তাকে তর্ক করা বলে না, তাকে বলে স্ত্রীর পাশে দাঁড়ানো। বিয়েটা তো দুজনেই করেছে, তাই না? আর যদি এটা ভুল হয়ে থাকে তাহলে এই ভুলটা দুজনে মিলে করেছে। তার মানে ভুলটা অর্জুনও করেছে, ও অপরাধী। যদি তোমাকে বকতেই হয় অথবা অপবাদ দিতে হয় তাহলে অর্জুনকেও দাও, একা মিছরিকে দিও না।
কল্পনা,
ছেড়ে দে প্রতাপ, এরা সবাই চোখে পট্টি পড়ে আছে, এরা দেখতেই পাচ্ছে না মেয়েটা কতটা জেদি আর চালাক। এরা এখন এসব দেখতে পাবে না, আর যখন দেখতে পাবে ততক্ষণে অনেক দেরি হয়ে যাবে। আর দিদি, তোমার কাছে এই দুদিনের মেয়েটা সব থেকে বড় হলো, তাই না? কিন্তু আমার কাছে আমার পরিবার সবার উপরে। এই মেয়ে, তোমাকে এই বাড়িতে অর্জুন নিয়ে এসেছে তো, কিন্তু বাইরে আমি বের করব, আর খুব তাড়াতাড়ি বের করব।
না, এত তাড়াহুড়ো করার কোনো প্রয়োজন নেই। একটু মাথা ঠান্ডা করে শান্ত মনে কখনো ভাবিস, কারণ তোর সমস্ত প্ল্যানে জল ঢেলে দেওয়ার জন্য আমি দাঁড়িয়ে আছি সামনে। আর তুমি আজকের পরে মিছরির দিকে যদি আঙুলও তুলেছ, তাহলে তোমার আঙুলকে শিলনোড়ায় পিষে দেব, বুঝলে? এই যে, তুমি কোথায় যাচ্ছ? তোমার এই ঠাম্মিকে সঙ্গে নিয়ে যাও। তোমার এই যে ঠাম্মি, মাথায় একটুও বুদ্ধি নেই। তুমি গাধা ও ধোপা, তুমি চামচ ও বাটি, তোমরা দুজনেই গাধা। যা, এই যে এখানে এসো, এদিকে একটু চোখের সুখ করে নাও। হুম বৌমা, যাও, তুমি গিয়ে বিশ্রাম নাও।
চলো। মিশ্রি, তোমার তো হাতে চোট লেগেছিল, তাহলে তুমি খুঁড়িয়ে হাঁটছো কেন?
অর্জুন, মিছরির পায়েও লেগেছে। মিছরি এত জায়গায় কাটলো কি করে তোমার?
হোয়াট? তোমার মিশ্রি,
আসলে আমি খালি পায়ে হাঁটছিলাম তো, তাই কিছু ফুটে গেছে পায়ে। আমি ঠিক আছি।
আরে দাঁড়া দাঁড়া দাঁড়া, আরে ও অর্জুন, সারা জীবন কি কোলে ওকালতির বই তুলবি নাকি? নে, এবার একটু বউকে কোলে তোল।
বড় ঠাম্মি কিন্তু।
আরে কি হলো, ফুলের মতো হালকা আমার বৌমা, কতই বা আর ওজন, নে তোল।
আরে দাদা দেখছো কি, তোলো।
হ্যাঁ অর্জুন, কোলে নে ওকে, দেখছিস না ওর পায়ে লেগেছে?
খুব ভালো, এবার মনে রাখবি সারা জীবন ওর প্রতি দায়িত্ব আর কর্তব্য পালন করতে হবে, ঠিক আছে?
সারা জীবন? এটা তো চুক্তির বিয়ে বড় দিদা, এক মুহূর্তে শেষ হয়ে যাবে।
নে, নিয়ে যা। পেলি তো চোখের সুখ।